আমি অভিজিৎ নন্দী, নেশায় এবং পেশায় একজন আলোকচিত্রী। এখনও সময় পেলে কাজের ফাঁকে ফাঁকে আমি ক্যামেরা নিয়ে বেরিয়ে যাই দেশ বিদেশে বিভিন্ন জায়গা ঘুরে দেখতে। HONOR four hundred Pro ফোনটি নিয়ে আমি দুদিন আমার প্রিয় কিছু জায়গায় ঘুরে বেরিয়েছি এবং ছবি তুলেছি। এই যাত্রাটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ফোনের ক্যামেরা টেকনোলজি এর অভূতপূর্ব উন্নতি হয়েছে বিগত কয়েক বছরে। বর্তমানে এআই এর সংযোজন ফোন ক্যামেরাকে আরও অনেক উপরে নিয়ে গেছে। আপনার হাতের ফোন ক্যামেরা দিয়েই আপনি অনেক সুন্দর ছবি তুলতে পারবেন। HONOR four hundred Pro এর ছবি নিয়ে আমি অনেক ইমপ্রেস, বিশেষ করে এর কালার, র মুডে ছবি তোলার পরে ডাইনামিক রেঞ্জ, স্কিন টোন এবং ডেপথ, টু হান্ড্রেড মেগাপিক্সেল সেন্সরের শার্পনেস এবং এআই ফিচার আপনাকে অনেক সুন্দর ছবি দেবে। একজন প্রফেশনাল আলোকচিত্রী হিসেবে HONOR four hundred Pro এর সাথে আমার এই ভ্রমণ যাত্রাটি আমার জন্য অনেক উপভোগ্য ছিল।